এটার প্রাইস হইতেছে ৭১,০০০ টাকা। MKS এর অরিজিনাল MKS।
জি।
MKS থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে একটা ব্যাট গিফট করা হয়েছিল। এই হইতেছে সেই ব্যাটটা, এই সেম এডিশনের, এবং অসাধারণ একটা ব্যাট। আমরা আছি বর্তমানে MKS এর আউটলেটের সিলেটে, এটা মিলেনিয়ামে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সিরিয়ালি ক্রিকেটের ব্যাট রাখা আছে। এখানে ট্যাপ টেনিস থেকে শুরু করে মারুতি বল থেকে শুরু করে ক্রিকেট ব্যাট রাখা আছে। আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব এখানে কত থেকে শুরু এবং কততে শেষ, কত টাকার ব্যাট আছে, সাথে থাকবেন।
ইংলিশ হুইলের মাঝে হচ্ছে আমাদের আলটিমা সর্বোচ্চ দামের এটা, এটার প্রাইস হচ্ছে ৭১,০০০ টাকা। এটা এই যে আলটিমাটা
এটার প্রাইস হইতেছে এইখানের সর্বোচ্চ ৭১,০০০।
৭১,০০০। জি,
এটাই তো প্লেয়ার এডিশন না?
এডিশন সর্বোচ্চ দাম।
আচ্ছা, এই হইতেছে ব্যাট এবং এটার প্রাইস হইতেছে ৭১,০০০ টাকা। MKS এর অরিজিনাল MKS, English Willow কার্ড দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে ৭১,০০০ টাকার ব্যাট, ধরতেই আসলে বেশ প্রিমিয়াম, এবং এটার ওয়েট কিন্তু একেবারেই কম, হালকা।
এটার ওয়েট, জি, এটার ওয়েট হচ্ছে আপনার ১১০০ বা ১২০০। এই যে আর একটা প্লেয়ার এডিশন English Willow, English Willow.
আচ্ছা, এইটাও হইতেছে player edition English Willow, এটার ওয়েট কিন্তু অনেক কম, অরিজিনাল MKS এর। এটার প্রাইস,
এর দাম ৬৫,০০০ টাকা। ৬৫,
এটার প্রাইস হইতেছে ৬৫,০০০ টাকা অরিজিনাল MKS এর।
৬৫,০০০।
আচ্ছা, রোহিত শর্মাকে একটা ব্যাট দেওয়া হয়েছিল।
জি জি, ওই এটা বিরাট কোহলি আর রোহিত শর্মা স্যারকে দেওয়া হয়েছে।
আপনারা সবাই দেখেছিলেন যে MKS থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে একটা ব্যাট গিফট করা হয়েছিল।
জি,
এই হইতেছে সেই ব্যাটটা, এই সেম এডিশনের, এবং অসাধারণ একটা ব্যাট, ইংলিশ উইলোর অরিজিনাল। এটার প্রাইস, এটা হইতেছে ৪০,০০০ টাকা, এবং এই সেম এডিশনের ব্যাট কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য প্রস্তুত করে তাদেরকে গিফট করা হয়েছিল।
এটা ৪০,০০০। আর এটা হচ্ছে প্রো এডিশন, প্রো এডিশন
এবং এইটা হইতেছে MKS এর প্রো এডিশন, এটার প্রাইস
এটা প্রায় হচ্ছে ৪৫।
৪৫ না?
জি, ৪৫,
সো এটা হইতেছে MKS এর প্রো এডিশন ব্যাট, এটার প্রাইস হচ্ছে ৪৫,০০০ টাকা। এটার ওয়েট ১১০০-র মতো হবে না, খুবই হালকা এবং English Willow.
১২০০, ১১০০, হালকা। জি, ইংলিশ।
আচ্ছা, Kashmiri Willow আছে মনে হয় আপনাদের এখানে।
জি, কাশ্মীরি আছে। এটা হচ্ছে স্টার 02 কাশ্মীরি।
স্টার 02, এটা হইতেছে Kashmiri Willow ব্যাট,
একদম ১৭,০০০ টাকা। এটা
এটা হইতেছে ১৭। Kashmiri Willow মনে হয় একটু ইয়েটা বেশি থাকে, ওয়েটটা বেশি থাকে। এটা হইতেছে অরিজিনাল Kashmiri Willow, ১২৪০ থেকে ১২৮০-র মধ্যে ওয়েট থাকে।
১২৪০ বা ১২৮০।
যেটা হচ্ছে নাগিন, এটা হচ্ছে যে নাগিন শেডের, পাকিস্তানি নাগিন শেড MKS এর।
আচ্ছা,
আর এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা।
এটার প্রাইসটা কত? সো এটা হচ্ছে নাগিন ব্যাট, এটা অনেক ভাইরাল একটা ব্যাট, কিন্তু ওয়েট কত হবে এটার?
এটা 900, 920 প্লাস।
খুবই পাতলা, এবং এটা হচ্ছে 3000। এটা কি কমানো যাবে, বাড়ানো যাবে নাকি ফিক্সড?
জি, 3000। না, আমরা ফিক্সড, এটা MKS থেকে ফিক্সড হয়ে আসছে।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এটা হচ্ছে সিএ আছে, এটা সিএ শেড, সিএ এটার দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে MKS এর সিএ ব্যাট যেটা, এগুলা কি পাকিস্তানি?
সিএ না না, এগুলো MKS এর যে নিজস্ব
MKS এর নিজস্ব ফ্যাক্টরি বানানো। তো MKS এর নিজস্ব ফ্যাক্টরি এটা বানানো, এবং এটার প্রাইস হচ্ছে 2500। এটা ট্যাপ টেনিসের।
2500 ট্যাপ টেনিস।
এরপরে
এরপরে আছে সিক্সার, এটা হচ্ছে 1500 টাকা সিক্সার।
সিক্সার 1500। এটার ওয়েট কত?
এটার যে 900 থেকে এরকম প্লাস 900 থেকে।
শুরু 900 950 এরকম হবে।
হ্যাঁ, ট্যাপ টেনিস সাধারণত এরকমই থাকে আর কি। এখানে ব্যাট ছাড়াও আরো জার্সি আছে আমাদের, পুরা 15টা সেট জার্সি, আপনারা চাইলে নিতে পারেন।
যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু ক্রিকেটের ব্যাট ছাড়াও কিন্তু ক্রিকেটের আরো অনেক Accessories যেগুলো আছে সবকিছুই কিন্তু আছে এখানে। আমরা আছি বর্তমানে সিলেটের মিলেনিয়ামের সেকেন্ড ফ্লোরে, MKS এর অরিজিনাল যে আউটলেটটা তাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ক্রিকেট পুরো হাফ হাত।
যদি আশেপাশে থাকেন বা ক্রিকেটের সাথে যদি আপনাদের কানেকশন থেকে থাকে, অবশ্যই আউটলেটটা ভিজিট করে যাবেন। এবং ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।